আসসালামু আলাইকুম। আমাদের প্রাণের ভাই বোনদেরকে আমি কিছু বলতে চাচ্ছি। এই যে দেখেন, দেখাতেও চাচ্ছি। আমাদের সবার কিছু না কিছু হাতের কাজ শেখা দরকার, ছেলে হোক মেয়ে হোক। আমি সবসময় বলি, বিশেষ করে মেয়েদের তো অবশ্যই। দেখেন, আমি আজকে একটা জিনিস দেখাবো। কালকে আমার মার্কেটে পাশে দোকান, দোকানদার এক ভাই, সে আমার বয়সে ছোট যদিও, সে আমাকে বলল, ভাবি আমাদের তো ওরা আবার ডালা কুলা বানায়, ডালা বিয়ের যে ডালা আছে ওইগুলো বানিয়ে বিক্রি করে, ওইগুলি ডিজাইন করে বানিয়ে বিক্রি করে। আচ্ছা, ডালা কুলার দোকান ওদের। সেই ভাই এসে আমাকে বলল, আজকে আমাদের এক কাস্টমার, সে চট আছে না চট, এই যে পাটের চট, এই চট দিয়ে তারা ডালা বানিয়ে এসে বানিয়েছে। তারপরে সে যে অনেক টুকরা চট বেঁচে গেছে, এখন সেটা দিয়ে তো ওদের আর কাজ নেই। ওই ভাই আমাকে এসে বলতেছে, ভাবি আপনি তো অনেক কাজ করেন, দেখেন তো আপনি এটা দিয়ে আপনার কোনো কাজে লাগবে কিনা। তখন আমি চিন্তা করলাম, অনেক সময় ফেলে দেওয়া জিনিসটাও কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তখন আমি চিন্তা করলাম, এটা দিয়ে কিন্তু আমি একটা কিছু বানাতেই পারি। আমার ঘরে দুইটা পাপোশ দরকার, এখন আমি পাপোশটা মার্কেট থেকে কেন কিনতে যাব, যেহেতু ওই ভাই আমাকে ওইটা দিল কিছু বানানোর জন্য। আমি কালকে দেওয়ার পরে আজকে সকালে দোকানে এসে এই দেখেন, আমি দুইটা পাপোশ বানিয়ে ফেললাম। আমার পাপোশগুলো কেমন হয়েছে সেই ভাইকে আমি দেখালাম, দেখেন এই যে আমার পাপোশগুলো কেমন হয়েছে। সে বলল খুব সুন্দর হয়েছে। সে এই পাপোশগুলো আপনার জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমি ঘরের জন্য পাপোশ দুটো বানিয়ে ফেললাম। আজকে যদি আমি এই কাজটা না জানতাম তাহলে এই জিনিসটা দিয়ে কিন্তু আমি কিছুই বানাতে পারতাম না। বরঞ্চ আমি এটা জানি বলেই কিন্তু আমার এই যে সামান্য বলবেন এটা দেখানোর কি হলো, এটাই বললাম যে যদি একটু কাজ আমরা হাতের জানি, দেখা যায় অনেক সময় অনেক বোনেরা ভাইয়েরা বোনেরা সংসারে অনেক সমস্যায় পড়ে, তখন এই হাতের কাজটা দিয়েও কিন্তু আমি সামান্য অল্প কাজ দিয়ে বানাইছি। আপনারা কিন্তু এর চাইতে কঠিন সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু আপনারা বানিয়ে বিক্রি করতে পারেন। ঘরে বসে বানিয়ে, গ্রাম হোক শহর হোক, বানিয়ে কিন্তু বিক্রি করতে পারেন। মার্কেটে যেরকম বিক্রি হয়, এটাও কিন্তু একটা কাজের উদ্যোগ হতে পারে। আপনি এই উদ্যোগটা নিয়ে কিন্তু আপনি সুন্দর করে পাপোশ বানিয়ে চট দিয়ে সুতা দিয়ে কাজ করে বিক্রি করতে পারেন। এরকম কাজ জানলে মেয়েরা কখনো কষ্ট করবে না। নিজের আগ্রহ থাকতে হবে কাজ শেখার প্রতি এবং কি কাজ করার প্রতি। আমি যদি হেলামি ছেড়ে দেই, না আমি সমস্যা আছি, আমাকে এ দিবে ও দিবে, এটা দিয়ে আমরা চল, না রে ভাই, এইভাবে সারা জীবন চলা যায় না। নিজের একটা নিজের দায়িত্ব নিতে হয়, নিজের কাজ নিজে শিখে নিজে একটা কাজ কাম ধরে তারপরে বাঁচতে হয়। আমার কথা কেউ কিছু মনে করবেন না। দেখেন আমার কথায় রাগ হলে হতে পারেন, কিন্তু আমার যেটা মনে হয় আমি সেটাই বলে দিই। এই চট দিয়ে কিন্তু এটা পাটের সুতা, মানে পাট দিয়ে যে সুতলি বানায় সেটা দিয়ে সেই চট। আমি ছোটবেলা দেখেছি গ্রামে অনেকে এই চট দিয়ে দুই পাশে দুইটা কাপড় দিয়ে তারপরে মাঝখানে চট দিয়ে কাঁথা সেলাই করতো। সেই কাঁথা নাকি অনেক কম্বলের মতো, মানে শীতের দিনে সেই সময় এত তো কম্বল ছিল না, সেই তখন নাকি এগুলো দিয়ে কাঁথা সেলাই করতো অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে। আমরা কিন্তু এখনও পারি ওই রকম বানিয়ে বিক্রি করতে ঘরে বসে। অনেকে গ্রামে দেখতাম আগে, আমার দাদিও যেটা করতো, গাছের পাতা না, খেজুর গাছের পাতা দিয়ে পাটি বানাতো। খেজুর পাতার পাটি কিন্তু এখন দেখা যায় না। আমাদের এই যুগের মেয়েরা এখন এগুলো শিখতে চায় না। আগে কিন্তু সবাই ঘরে বসে খেজুর পাতার পাটি দিয়ে পাটি বানিয়ে সে অনেক টাকা বিক্রি করতে পারে, বিক্রি করতে পারতো, বিক্রি করতো। এখন কিন্তু আমরা এগুলো করি না। এগুলো যদি করি, আমাদের একটা প্রতিষ্ঠান যদি হয় যে আমরা এরকম কাজ করব, কি শেখাবো। দেখেন আপনার প্রত্যেকটি গ্রামে যারা কাজ জানেন, যারা এই যে পাটি বানাতে জানেন, আপনারা কিন্তু শিখাতে পারেন। তখন দেখবেন মেয়েদের একটা ভবিষ্যৎ, নিজেরাই নিজেদের ভবিষ্যৎ করতে পারবে। এই আমার কথা কেউ কিছু মনে করবেন না, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সবার বাচ্চা ছেলে মেয়েদেরকে একটু নিজে পড়াশোনার পাশাপাশি হাতের কাজ শেখানোর চেষ্টা করবেন। এই বললাম। আল্লাহ হাফেজ।